আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর আর একটা ভিডিও নিয়ে আসলাম, যে তালিম ভাই আর তারা সম্পর্কে যে ভিডিও দিছি আপনাদেরকে ইউটিউবে, তা মোটামুটি ভালোই ভিউস আইছে। তো তার জন্য আমি আর একটা ভিডিও বানাইতেছি। তো আসলে দেখতেছেন doyel agro, doyel agro channel, তো সেই দেখুন এখন মানে তারা চলে গেছে doyel agro channel থুয়ে, কিন্তু এখন মনে করেন doyel agro চ্যানেলে সেরকম ভিউ আয় না। তো দেখতেছেন ভিউ তো আসেই না, তার তারপরেও এই যে দেখতেছেন যে সালাম, মানে সালাম ইঞ্জিনিয়ার doyel এগ্রোর যে অ্যাডমিট, সে দেখতে দেখতেছেন অনেক ভিডিওতেই মানে এলো মানে মাছের একটা ভিডিও আছে, কিন্তু ভিডিওটা আমি সামনে দিলে দিতে পারতাম, দেই নাই, কোনো আমি এডিট মিডিট করি নাই। তো সরাসরি যেভাবে ভিডিও আমি সেভাবে করতেছি। মানে একটা মাছের ভিডিও আছে, মানে মাছ কিনে আনছে, তো সেই ভিডিও তো দেখলাম, মানে একটা মুরব্বী করে লোক কইতাছে মানে তারা তো নাই কে কয় তারার আসল নাম তো আমায় কয় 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 তারার যে আসল নাম মানে সেটা কে দিছে, কয় সেটা তো আমি দিছি। মানে মানে সে একটা জিনিস দিছে, মানে ওটা নিয়ে গর্ব করতেছে, মানে প্রচুর একটা গর্ব, ওটা বাদ দিলাম। কিন্তু মানে তাও তারার নাম কইতেছে, তারার নাম যদি ভিডিওতে কয়, কারণ তারার নাম কইলে ওটা ভিউজ বেশি আসবো, তার কারণে ভিডিওতে তারার নাম বলতাছে। কারণ ভিডিওতে ভিউ যে তারার নাম যদি না কয়, কারণ ভিডিওতে যদি ভিডিও করি একভাবে, কিংবা মনে করেন ভিডিওর ভিতরে যদি কোনো কিছু আমি না দেই, যেমন আমি তারা থাম্বনেল দিছি, এটার মধ্যে যদি তারার থাম্বনেল না থাকে, তাহলে এই ভিডিওতে অবশ্যই ইউটিউবে প্রতিপক্ষ এই ভিডিওতে যে কোনো একটা সমস্যা হইব, কিন্তু আমার এত অভিজ্ঞতা নাই। কিন্তু মনে করেন এই যে নাম নাম বলতাছে, নাম যদি না বলতো তাহলে মনে করেন লই হইতো, কোনো কোনো সমস্যা হইতো না। কিন্তু সমস্যা হইতো নাম না কইতো, আর নাম হই মানে নাম কইছে তাতে কোনো সমস্যা নেই। তাতে মানে মানে সেই মুরব্বীর নামই কইতেছে তারা, কারণ মানে লেখছে তারা, কারণ তারার নাম বললেও অলরেডি ভিউ বেশি আসে। কারণ এখন doyel agro চ্যানেলে ভিউ খুবই কম আসতেছে, কারণ তারা থাকলে হয়তো মিলিয়ন মিলিয়ন হিট করে একটা ভিডিও। কারণ ভাইরাল টপিক এখন doyel agro চ্যানেলের অ্যাডমিটের কাছে ওই ভাইরাল টপিকই নাই। তো তারাকে যদি ভালোই বাসতো, কিন্তু তারা কেন গেল doyel এগ্রোর মানে বাড়িতে দিকে, এই জিনিসটা আমার মাথায় বুঝতেছি না। এই জিনিসটা আমি তার জন্য একটা ভিডিও করলাম, কারণ হ্যাঁ যদি এতই ভালোবাসতো কেন গেল। কারণ সালাম ইঞ্জিনিয়ার আমি অনেক ভিডিও দেখছি, কারণ তারাকে অনেক ভালোভাবে বিয়ে দিতে চাইছিল, কিন্তু বিয়ে দিতে মানে অনেক টাকা পয়সাও কী করছিল, মানে ব্যবস্থা ব্যবস্থা আমি শুনছি ভিডিওতে আর কি, কিন্তু তারা কেন গেল আমি এইটা জিনিসটা বুঝলাম না। তো আপনারা যারা যারা এই বিষয়টা বুঝছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা কমেন্ট করবেন, কারণ আমি এত ভালো ইউটিউবারের মতো মানে গুছিয়ে কথা বলতে পারি না, কিন্তু যেটুকু পারছি তো আপনারা অবশ্যই আমার কমেন্টের মাধ্যমে জানাইবেন মানে কি কারণে তারা doyel agro চ্যানেল থেকে কেন গেল। তো অবশ্যই তারা এখন কোনায় কোথায় আছে আবার শুনলাম তারা নাকি তালিম ভাইয়ের সাথে মানে বিয়ে হয়ে গেছে, যে অনেক ভিডিও তো দেখলাম। তো আবার doyel agor এক চ্যানেলে দেখছিলাম তালিম ভাইকে মানে জেলের মধ্যে আটকে রাখছে, হয়তো তারা কেস করছে কিবা doyel agor অ্যাডমিট করতে পারে, কিন্তু আমার সঠিক জানা নাই এটা কে কেস করতে পারে। মানে তালিম ভাইকে দেখলাম জেলের মধ্যে, কী কারণে জেলে দিছে তারাই জানে ভালো, কারণ সে তো সে মানে doyel agor বাড়িতে পিক আপের মানে পিক আপ চালাইতো, তাই দেখতাম মাঝে মধ্যে দুই জায়গাতে অনুষ্ঠানে গেতাম তো দেখতাম।